ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে মার্কিন প্রতিনিধি দল। মাঝরাতে দলীয় নেতাকর্মীদের জরুরি নির্দেশনা আওয়ামী লীগের। দল নয়, তবে আমাদের উদ্যোগ রাজনৈতিক, বলছে জাতীয় নাগরিক কমিটি। জানাবো পাচার হওয়া অর্থ দেশে ফেরাতে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা। এবং সর্বশেষ জানাবো নতুন ডিসি ৫৬ জনই আওয়ামী লীগের তালিকার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে মার্কিন প্রতিনিধি দল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রতিনিধি দল। এর আগে যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেইন নেইমারের নেতৃত্বে প্রতিনিধি দলটি শনিবার ১৪ সেপ্টেম্বর ঢাকায় আসেন। প্রতিনিধি দলে আরও রয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু, যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ USAID এবং মার্কিন বাণিজ্য প্রতিনিধি কার্যালয়ের প্রতিনিধি। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গত ৮ আগস্ট ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো কোনো মার্কিন প্রতিনিধি বাংলাদেশ সফর করেছে। এদিকে এদিন সকালে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে USAIDর deputy assistant administrator Anjali Kaur জানান, বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র $২০০ মিলিয়ন একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সময়ে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র প্রতিনিধি দলের অংশ হতে পেরে ভালো লাগছে। আমরা সরকারের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছি। এর আওতায় সরকারের অগ্রাধিকার খাতে $২০০ মিলিয়ন সহায়তা দেওয়া হবে। অঞ্জলি কৌর বলেন, এই চুক্তিটি বাংলাদেশের জনগণের অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে। এর মানে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি করা। আমরা স্বাস্থ্য শাসন ব্যবস্থার দিকে গুরুত্ব দিচ্ছি। তরুণদের ক্ষমতায়ন নিশ্চিত করে তারা যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিক নজর দিচ্ছি। মাঝরাতে দলীয় নেতাকর্মীদের জরুরি নির্দেশনা আওয়ামী লীগের। দলের নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। এতে তৃণমূল নেতাকর্মীদের পাশে দাঁড়ানোর পাশাপাশি কোনো প্রকার উস্কানি ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানানো হয়। এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীর উপর হামলা, অগ্নিসংযোগ ও ভাঙচুরের যেসব ঘটনা ঘটেছে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে বলা হয়েছে। প্রথম কাজ তৃণমূলের পাশে দাঁড়ানো। সারা দেশে জুলাই মাসের শেষ দিকে ও আগস্টের শুরু থেকে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর যত হামলা হয়েছে, ভাঙচুর, লুটপাট ও হত্যাকাণ্ড হয়েছে, সেগুলো ছবি এবং ভিডিও ফুটেজ ফেসবুক, ইউটিউবে প্রচার করুন। দেশবাসীকে জানাতে হবে কি নির্যাতন হয়েছে গত ১.৫ মাসে আওয়ামী লীগের উপর। আমাদেরকে জনগণের আস্থা অর্জন করতে হবে। কোনো ধরনের উস্কানিমূলক পোস্ট বা ভুয়া বার্তায় বিভ্রান্ত হবেন না। প্রতি মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কার্যালয় ও নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটে যে ক্ষতি হয়েছে তা দেশের মানুষকে জানান এবং বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদের কাছেও আমরা দাবি জানাবো, সব হামলা, নির্যাতন, ভাঙচুর, লুটপাটের বিচার করতে হবে, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে।
পাচার হওয়া অর্থ দেশে ফেরাতে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা। ঢাকা সফররত মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বিদেশে পাচার হওয়া অর্থ দেশে ফেরানোর বিষয়ে আলোচনা করেছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এর আগে শনিবার 14 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের রাজস্ব অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রায়ান নেইমার নেতৃত্বে 6 সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকা আসে। এই প্রতিনিধি দলের সঙ্গে যোগ দিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুফ। দিল্লি সফর শেষে তিনি একই দিনে বিকেলে ঢাকায় পৌঁছান। দল নয়, তবে আমাদের উদ্যোগ রাজনৈতিক, বলছে জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দল কিনা এমন আলোচনার মধ্যে সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা রাজনৈতিক দল নই, তবে আমাদের উদ্যোগ রাজনৈতিক। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের আমলে কঠিন নাগরিক কমিটি নিয়ে তারা বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে কিনা এই নিয়ে বিভিন্ন মহলে জল্পনা কল্পনা রয়েছে। তারা বলেন, স্বৈরাচারী সরকারের পতনের জন্য জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হয়েছে সেখানে হাজারের কাছাকাছি ছাত্র জনতা শহীদ হয়েছেন, প্রায় 30,000-এর অধিক আহত হয়েছেন। তাদের এই সাহসী আত্মত্যাগ যেন কোনোভাবে শেষ না হয় সেজন্য সম্প্রতি জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছে। লিখিত বক্তৃতায় জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ দীর্ঘ 16 বছর ফ্যাসিবাদী সরকারের হাত থেকে মুক্ত হয়। জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পরিণত হয় সারা দেশের জনগণের মুক্তির আন্দোলনে। ছাত্র জনতার কাছে পরাজিত হয় ফ্যাসিস্ট শক্তি। এই আন্দোলনে হাজারের কাছাকাছি মানুষ শহীদ হয়েছেন। তাদের এই সাহসী আত্মত্যাগের বাংলাদেশের সামনে নতুন সুযোগ শুরু হয়েছে। এগিয়ে যাওয়ার 5 বছর পর পর ক্ষমতা হস্তান্তর হবে কি প্রক্রিয়ায় তা নিয়েই এতদিনে কোনো ঐক্য পৌঁছানো যায়নি। ফলে আমাদের নাগরিক কমিটির একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জনগণ সহ সব রাজনৈতিক পক্ষের মধ্যে বাংলাদেশ পুনর্গঠন, জাতীয় ঐক্য তৈরি করা। সামান্তা আরও বলেন, জাতীয় নাগরিক কমিটি তরুণদের নেতৃত্বে তৈরি হওয়া প্ল্যাটফর্ম। আমরা সামনের দিনে বাংলাদেশকে গড়ে তোলার জন্য তরুণ সহ সব নাগরিক ও এই প্ল্যাটফর্মে একত্রিত করতে চাই। এরই মধ্যে সংস্কারের লক্ষ্যে 6টি কমিশন গঠন করেছে সরকার। আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিশেষজ্ঞদের মতামত একত্রিত করে প্রস্তাবনা তুলে ধরব কমিশনের কাছে। আমরা চাই কমিশনগুলো তাদের কাজের সময় আন্দোলনরত সব শক্তিকে সঙ্গে নিয়ে এ কাজ করবে, যেন ঐক্যমতের মধ্য দিয়ে এসব সংস্কার পরিকল্পনা তৈরি করা হয়। লিখিত বক্তব্যের পর প্রশ্নপত্র পর্ব অনুষ্ঠিত হয়, যেখানে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দেন জাতীয় নাগরিক কমিটির নেতারা। নতুন ডিসি 56 জনই আওয়ামী লীগের তালিকার। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর গত 20 আগস্ট সব জেলা প্রশাসককে প্রত্যাহার করার সিদ্ধান্ত নেয়। পাশাপাশি বিদ্যমান জেলা প্রশাসক পদায়ন নীতিমালা ও গত সরকারের তৈরি ডিসি ফটলিস্ট বাতিল করা হয়। এরপর নতুন ফিটলিস্ট তৈরির জন্য টানা 2 সপ্তাহ বিসিএস 24, 25 ও 27তম ব্যাচের কর্মকর্তাদের মধ্যে প্রায় 600 জনের সাক্ষাৎকার নিয়ে তৈরি করা হয় ফিটলিস্ট। কিন্তু গত সোম ও মঙ্গলবার যে 59 জনকে ডিসি হিসেবে পদায়ন করা হয়, সেখানে গত সরকারের আমলে বারবার পদোন্নতিবঞ্চিত হওয়া ও নানাভাবে কোণঠাসা থাকা মাত্র ৩ জন কর্মকর্তা ঠাঁই পেয়েছেন। বাকি ৫৬ কর্মকর্তা গত ১৬ বছরে নিয়মিত পদোন্নতি পেয়েছেন। বেশিরভাগই ভালো পদায়ন নিয়ে দাপটের সঙ্গে চাকরি করেছেন। ছিলেন আওয়ামী লীগের করা ফিটলিস্টে, স্থান পেয়েছেন নতুন ফিটলিস্টেও। বঞ্চিত যারা নতুন ডিসি তালিকায় স্থান পেয়েছেন তারা হলেন যশোরের ডিসি হিসেবে নিয়োগ পাওয়া মোহাম্মদ আজহারুল ইসলাম, চট্টগ্রামের ডিসি নিয়োগ পাওয়া ফরিদা খানম এবং বগুড়ার ডিসি পদ পাওয়া হোসনা আফরোজা। নতুন করে ফিটলিস্ট তৈরির সময় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল, এবার নতুন ডিসি নিয়োগের মানদণ্ড হবে মেধা, দক্ষতা ও সততা। ২৫ জনের বিস্তারিত তথ্য নিয়ে দেখা গেছে তাদের মধ্যে দুজন বিগত সরকারের আমলে নানাভাবে বঞ্চিত ছিলেন। ২৩ জন নিয়মিত পদোন্নতি সহ অন্যান্য সুযোগ সুবিধা যথাসময়ে পেয়েছেন। তারা আগের সরকারের ফিটলিস্টে ছিলেন। এছাড়া এবারে নারীরাও তুলনামূলক কম স্থান পেয়েছেন। ২৫ জনের মধ্যে নারী মাত্র ৩ জন। এই তিন নারীর দুজন বিগত দিনে বঞ্চিত। খোঁজ নিয়ে জানা যায়, নতুন নিয়োগের ক্ষেত্রে সরকারকে সহযোগিতা দিতে ২৪, ২৫, ২৭তম বিসিএস এর ৫ কর্মকর্তাকে সমন্বয়ক করা হয়েছিল। তারা হলেন বিসিএস ২৪ ব্যাচের নূরজাহান খানম ও নজরুল ইসলাম, ২৫ ব্যাচের নুরুল করিম ভূঁইয়া ও ফরিদা খানম এবং ২৭ ব্যাচের সারোয়ার আলম। এই সমন্বয়কদের কাউকেও ডিসি করা হয়নি। ৫৯ জনের তালিকা পর্যালোচনা করে দেখা গেছে, ফিটলিস্ট থাকা দুই মন্ত্রণালয় ও বিভাগের একজন কর্মকর্তাও পদায়ন থেকে বাদ পড়েনি। এই দুটি হলো স্বাস্থ্য পরিকল্পনা মন্ত্রণালয় এবং মন্ত্রিপরিষদ বিভাগ। এর মধ্যে এক এক সর্বাধিক ৭ জন ডিসি হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্রশাসনের একাধিক সূত্র জানায়, সদ্য নিয়োগপ্রাপ্ত ডিসিদের অনেকের বিরুদ্ধে বিগত আওয়ামী লীগের ঘনিষ্ঠতার যে অভিযোগ উত্থাপিত হয়েছে তা উড়িয়ে দেওয়ার মতো নয়। ঢাকার ডিসি হিসেবে নিয়োগ পাওয়া তানভীর আহমেদ সাবেক আইন সচিব আবু সালেহ মোহাম্মদ জহিরুল ইসলামের একান্ত সচিব ছিলেন। এছাড়া তিনি সাবেক জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলামের সহকারী একান্ত সচিব। সাজ্জাদুল ইসলাম শাহীনের নিকটাত্মীয় বিগত সরকারের সময় অতিরিক্ত সচিব সায়লা ফারজানা ও জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের দেওয়া ডিসি ফিটলিস্ট তানভীর আহমেদের নাম ছিল। ময়মনসিংহ জেলার ডিসি মফিদুল আলম চট্টগ্রাম সাবেক মেয়র আজম নাসির উদ্দিনের পিএস ছিলেন। ঝিনাইদহের ডিসি মোহাম্মদ আব্দুল আওয়াল কমলনগর ও কুমিল্লা ইউএনও থাকা অবস্থায় তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল। গত সরকারের সময় তৈরি করা ফিটলিস্ট তার নামে ছিল। মাগুরা ডিসি মোহাম্মদ ওহিদুল ইসলাম গত সরকারের সময় ৫ বছর মরিশাসে ফার্স্ট সেক্রেটারি হিসেবে কর্মরত ছিলেন। কক্সবাজার জেলার ডিসি মোহাম্মদ সালাউদ্দিন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে। গত সরকারের সময় তিনি মোটা বেতনে একটি প্রকল্পে লিওনে পোস্টিং নিয়েছিলেন। নোয়াখালীর ডিসি খন্দকার ইশতিয়াক ছাত্র জীবনে ছাত্রলীগের রাজনীতি করতেন। তার বাবা ও মামা গাইবান্ধা জেলা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। তিনি ৪টি উপজেলায় অ্যাসিল্যান্ড ছিলেন। খুলনা ডিসি মোহাম্মদ সাইফুল ইসলাম ছাত্রলীগ নেতা এবং ছাত্রলীগের সাবেক সভাপতি বাহাদুর ব্যাপারী একান্ত সহচর ছিলেন। তিনি সালমান এফ রহমানের সঙ্গে শেয়ার বাজার কারসাজির অপকর্মে জড়িত এবং তার শত কোটি টাকার সম্পদ রয়েছে বলে অভিযোগ রয়েছেন। জামালপুর ডিসি হাসিনা বেগম ইউএনও হিসেবে নরসিংদীতে কর্মরত থাকা অবস্থায় তাকে তৎকালীন ডিসি অনুপযুক্ত কর্মকর্তা হিসেবে চিহ্নিত করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রতিবেদন পাঠিয়েছেন। ফরিদপুরের ডিসি মোহাম্মদ কামরুল হাসান মোল্লা ঢাকা ও চট্টগ্রামের সাবেক ডিসি মমিনুর রহমান ভাগ্নে জামাই। বর্তমান ঢাকার ডিসি তানভীর আহমেদের ভগ্নিপতি। পদোন্নতির পরপরই তিনি শেখ মুজিবুর রহমান মাজারে ফুল দিতে গিয়েছেন।
গত সরকারের সময় তৈরি করা ডিসির ফটলিস্ট তার নাম ছিল। লালমনিরহাটের ডিসি রকিব হায়দার উপসচিব হিসেবে পদোন্নতি পেয়েছে। Sheikh Hasina মুজিবুর রহমান মাজারে ফুল দিয়েছে। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বলে অভিযোগ রয়েছে। তিনি একসময় মেট্রো রেল প্রকল্পে পরিচালক হিসেবে কাজ করেছেন। গত সরকারের সময় তৈরি করা ডিসির ফিটলিস্ট বরগুনার ডিসি মোহাম্মদ শফিউল আলমের নাম ছিল। নীলফামারীর ডিসি শরীফা হকের মাঠ প্রশাসনে মাত্র এক বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে। বিগত সরকারের সময় গুরুত্বপূর্ণ পদে কর্মরত ছিলেন তিনি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান সমকালকে বলেন, তারা আমাদের ভুল তথ্য দিয়েছে কিংবা সঠিক তথ্য গোপন করেছে। আমরা সততার সঙ্গে দায়িত্ব পালন করছি, যথেষ্ট সচেতন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।